যদিও দুর্ভাগ্যজনক হলেও সত্য এই সাড়ে পনেরো বছর আমরা জীবিত মানুষদেরকে আল্লাহ করান তেমন শোনাতে পারিনি যারা জীবিত মানুষদেরকে শোনানোর আয়োজন করতে আমাদেরকে নিয়ে আসতে এক শ্রেণীর মানুষ আছে বাধা দিত বলতো জীবিত মানুষদের শোনানো যাবে না অথচ ওই লোকটার মা বাবা মরে গেলে আমার ডাক দিয়ে বলবে হুজুর কোরআন করি আপনার বাবা মা তো মারা গেছে মরে গেলে তো করার পরে লাভ নেই পড়ার দরকার ছিল যতদিন জীবিত ছিল আল্লাহ শেখ পরিবেশ তুলে নিয়েছে নতুন একটা পরিবেশ আমাদেরকে দিয়েছে আমরা অন্তত জীবিত মানুষদেরকে এখন শোনাতে পারছি আমাদের দায়িত্ব শোনার পরে এ মাইক কি ব্যবহার করেন আপনি সমস্যা কি আপনার তো আমাকে

তিরমিজি শরীফের হাদিস কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যায় আর তার নিয়ত যদি ভালো থাকে যে আমি কিন্তু ভালো হওয়ার জন্য যাচ্ছি কিন্তু সেখানে যদি কোরআন না থাকে কোরআনের কর্মসূচি না থাকে নবীজি বলেন আদল্লাহ শব্দটা ভাবে ইফান থেকে এসেছে যদি দল্লা আদিল্ল হতো তাহলে আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন এরকম অর্থ আসতো বাংলায় আদললাই উদেল্লো ভাবে ইফান থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোন জায়গায় গিয়েছিলেন এটা কোরআনে কারীম সেখানে ছিল না আপনার নিয়ত যতই ভালো থাকো কোরআন নেয় আপনি গেলেন কেন এইজন্য আল্লাহ নিজে দাইত্যনি আপনাকে গমরা বানিয়ে দিলেন আপনি এই শব্দের ওজন টের পাচ্ছেন হেদায়েত দেওয়ার এক ছত্র মালিকান হামজা সুবহানাল্লাহ

লে হাদিসটা আমরা বিশ্বাস করি 100 ভাগ না 99 ভাগ মানা যাবে তো হাদিসটা এখন বাংলায় ব্যাখ্যা করলে কি কথা বলে না খান যদি কোনো আলেন থাকেন এখানে আপনি দেখেন জেনারেলে মানুষ যদি নাও বসে কোরআনি কারীম যেখানে নেই ওখানে ভালো হওয়ার নিয়ত গেলেও আল্লাহ খারাপ বানিয়ে দেয় এর একেবারে বাস্তব প্রমাণ কুষ্টিয়া আল্লাহর মাজার মানুষ কিন্তু আপনাদের এলাকা থেকে ভালো হওয়া যায়। বউ ছেলে মেয়ে বেটার বউ সব নিয়ে চলে যাচ্ছে খারাপ হওয়ার নিয়ত নেই কারো সবাই যাচ্ছে আল্লাহর ওলির মাজারে কিন্তু ওখানে কি করান আছে করানের নিয়ম নীতি চলে প্রকাশ্য সিরিক চলছে আর বাংলাদেশে একটা জায়গা আছে এখানে নিরাপদে গাঁজা খাওয়া যায় তারপর পুলিশ পাঠ দিয়ে গাঁজা খাওয়া ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে ওরা পাহারা দিয়ে দিয়ে গাঁজা খাওয়া যে খা আমরা আসি আমার মনে হয় সারা বাংলাদেশে একটাই জায়গা আছে এরপরে দেখি আমরা এই জায়গা গুলোতে করার নেই এই জন্য মানুষ আগে বিড়ি খেত না অনেকে এখানে যাওয়ার পরে বিড়ি খায় আগে গাঁচা খেত না এখন গাঁচা খায় ওকে ভালো হয়েছে না খারাপ হয়ে গেছে কেন খারাপ হয়ে গেল কারণ আপনি কোরআন নেই ওখানে গেলেন কেন আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া যায় না সেই দরবারে করান নেই করানের কর্মসূচি চলে না শুধু বাবাদের নিয়ম নীতি চলে ওখানে যদি ভালো হওয়ার নিয়তেও চান আপনাকে খারাপ বানাবে কে দ্বিতীয় শব্দটা বলবো বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে যেই দলে করান নেই করানের কর্মসূচি নেই ওই দল যদি আমার বাবাও কায়েম করে ও দলে আমি নেই এটা অটো করে বলার এটা অনেককে রাজনীতি মনে করে এটা কি রাজনীতি না আমি হাদিসে বাংলাটা বললাম ফেরের দরবারে গেলে আপনি ভালো হওয়ার নিয়তে যাচ্ছেন কোরআন নেই তাহলে আল্লাহ আপনাকে খারাপ বানাবে রাজনীতি করবেন যেখানে কোরআন নেই কোরআনের ধর্মশাস্তি চলে না আপনার নিয়ত ভালো হোক এটা আপনাকে আল্লাহ খারাপ বানিয়ে দেবে আমি যখন পথ ভ্রান্ত হয়ে যাবে এই জন্য আজকের এই ময়দানে যারা এসেছি করানি কারিম শোনার জন্য পরান যদি না থাকতো হামসা না হামসার বাবা থাকলে আসতেন না সুতরাং কোরআনের জন্য যারা এসেছেন এ কোরআনের সে ক্ষমতা আছে মানুষকে হেদায়েত দিতে পারে পারে না সে ক্ষমতা দিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছে সুতরাং আমরা কোরআনের কাছ থেকে আজকে আমাদের জীবন সংক্রান্ত চারটা নিয়ামতের কথা আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে এই কথাগুলো আমাদের জীবনের সাথে একেবারে পায় টু পায় আমরা মিলাবো ইনশাল এরপর আজকে এখানে শেষ মনাজাত করে বাড়ি যাবে এর আগে ওঠাউঠি করবে না এক ঘন্টা সময় দেওয়া যাবে না ইনশাল্লাহ

আমার দলীয় নিয়ম নীতি বানানো লাগবে কোরআন কেন্দ্রিক কথা বলেন আশা করছি আমার নবীর এই হাদিস আপনি মেনে নিলে কে নবীর সুপারিশ পাবেন যে আল্লাহ আমাদেরকে এই প্রচন্ড শীতের ভেতরে কোরআনের ময়দানে নিয়ে আসলেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ দরদার সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রসল্লাহ সাল্লাহ আলহি বাসাল্লামের প্রতি আমরা করানি কারিম থেকে সরাইবানি ইসরাই একটা মাত্র আয়াত পড়েছি আয়াতের সংখ্যা সত্তর একশো এগারোটা আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি এ এক আয়াতের ভেতরে যত কথা আমার এই মাথায় আছে এক ঘন্টা দুই ঘন্টা না এক একটা শব্দের ভেতরে যে সব কথাগুলো আল্লাহ লুকিয়ে রেখেছে যদি আমরা তার আকারে কথা বলি সারা রাত চলে যাবে আপনি বাড়ি যাবেন না এত কথা এখানে লুকিয়ে আছে আমরা আবিষ্কার করার চেষ্টা করব ইনশা আল্লাহ একটা জবান খোলে কোরআনের সোনালি আয়াত পড়েন যেন প্রতিটি অক্ষরে অন্তত আমল নামায় দশটা করে নেকি হয় আহ দিল্লাহি মিনাশাই দ

এটা বংশের নামে আল্লাহ একটা সোরা নাজিল করেছেন এই বংশে আল্লাহ সত্তর হাজারের উপরে নবী পাঠিয়েছিলেন এটা দামি বংশ এই শব্দটা ভরা সোরার ভেতরে কয়েকবার আছে এখান থেকে এর নামকরণ করা হয়েছে আমরা আয়াতের তেলাবাদ কিন্তু আয়াতের ভেতরে চারটা নিয়ামতের কথা পাবো আল্লাহ কয়টা আল্লাহ পাকায়াত শুরু করার প্রথমে আমাদেরকে গ্যারান্টি দিচ্ছেন দুইটা কদ একটা একটা না অবশ্যই অবশ্যই আমি আল্লাহ বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি আল্লাহ কিন্তু এখানে বলেন না যে মুসলমানদেরকে সম্মান দিয়েছি খ্রিস্টানদের সম্মান দিয়েছি মমিন যারা তাদেরকে সম্মান দিয়েছি না মানুষ পদ যারা বিবেচিত সে যে ধর্মের লোক হোক তারই সম্মান আছে না নেই সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন পৃথিবীতে বাস করছে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে যদিও সামনে আমার মনে হচ্ছে রাষ্ট্রের সংখ্যা আরো ছয়টা বাড়বে সেভেন সিস্টার ভেঙে গেলে

যে বাংলাদেশ নিয়ে যে মন্তব্য আপনারা দিচ্ছেন অতিবেশি হিসাবে এটা কিন্তু পৃথিবী গ্রহণ করছে না ঠিক স্বাধীন হওয়ার পর থেকে আমাদের পেছনে তারা লিয়ে আছে এই প্রতিবেশিন আমি কলম কোয়রা ঠিক প্রতিবেশি যেহেতু পাল্টা যায় না ভাই আপনাদের ক্যামেরা তো পাল্টাতে পারবো না আপনারা চরিত্র পাল্টা ঠিক এত মিথ্যা কথা বলেন কি করি সারাটা জীবন সড়িয়েছেন এই দেশে সংখ্যালঘু নির্যাতন হয় অথচ ভয়েস অফ আমেরিকা এরপরে মাইক্রোসফট এগুলো সব এহুদি খ্রিস্টানরা চালায় তারা রেপোর্ট দিচ্ছে সব চাইতে বেশি সংখ্যালঘু হয় ভারতে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আগস্টের পাঁচ তারিখের পর থেকে জানুয়ারির চার তারিখ পর্যন্ত একটাও হয়নি যেগুলো হয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ওগুলো ওদের দ্বারায় এই জন্য এই মিথ্যা রিপোর্টগুলো আপনারা ছড়িয়ে মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে সারা পৃথিবীতে মিথ্যাই এগিয়ে আছে সব চাইতে বেশি ভালো আপনারা কেমন প্রতিবেশী আপনাদের জন্য বদনাম হয়ে যাচ্ছে সুতরাং এমন কোন কাজ করবেন না আপনাদের যেহেতু পাল্টানো যাবে না মাঝখান থেকে তার সাগর কেটে নদী কেটে আমরা ভাগ করে নিতে পারি না ল্যান্ড একেবারে সাঁতার সাথে সুতরাং চরিত্র পাল্টাবেন সারা ভারত এখন ফুসে উঠেছে এই উগ্রপন্থী হিন্দু বিশেষ করে মদি দাদার বিরুদ্ধে আপনি মানুষ নামে কলঙ্ক হয়ে যাচ্ছে মানুষ পদবাচ্চা বিবেচিত আপনি এটা থাকার যোগ্যতা হারিয়ে ফেলছে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে বনি আদম সন্তান হিসাবে এই সম্মানটা ধরে রাখা দরকার না আল্লাহ বরে আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি এটা জীবিত থাকতে এমনকি মরার পরেও একটা মানুষ যদি মারা যায় তাকে দাফন কাফন করা তাকে কবরে দেওয়া যদিও পুড়িয়ে ফেলা ঠিক না অন্য ধর্মে যারা করেন এটা কিন্তু স্বাস্থ্য সম্মত না বিজ্ঞান সম্মত না আর কোরান হাদিস তো বাদ দিলাম কোথায় পেয়েছেন আপনাদের ধর্মীয় রীতি এটা আপনাদের ধর্মীয় রেখা নেই যে মানুষ পড়িয়ে ফেলা লাগবে এটা আপনাদের মানানো নিয়ম হিন্দুদের যত ধর্মীয় গ্রন্থ আছে আপনি দেখবেন কোন জায়গায় মানুষ মরে গেলে পুড়িয়ে ফেরা লাগবে কোন জায়গায় নেই এ নিয়মটা মানিয়েছে মানুষ মারা গেলে পর্যন্ত কান কেটে ফেলবেন নাক কেটে ফেলবেন যাই না একটা মরা মানুষের আপনি কান কাটতে পারবেন না নাক কাটতে পারবেন না চোখ তুলতে পারবেন না কারণ তার একটা সম্মান আছে হিসেবে উনি আদম সন্তান একটা জিনিস দেখে আশ্চর্য হলাম যিনি পালিয়ে গেছে তিনি মেজর বজলুল হোতাকে একেবারে সরাসরি সবাই করিস আরে ভাই মানুষটা মারা গেছে ফাঁসি দেওয়ার পরে আপনি সবাই করতে গেলেন কোন কারণে আপনার মাথাটা মুক্তা সব তোলাতে যায়ছনি আর আপনি কোন সারা শরীর গলাকে দিয়েছেন মানুষ ইবাদত করবে আল্লাহ ওই দিন পর্যন্ত ওআবুদ রাব্বাকা হাক্কা ইয়াতী আকাল ইয়াকিন যতদিন পর্যন্ত ইয়াকিন না আসে এখানে ইয়াকিন মানে মৃত্যু ইয়াকিন মানে কি যতদিন মরণ না আসে ইবাদত থেকে আপনি পরিত্রাণ পাবেন না গলায় লাগবে আপনাকে ইবাদত মাস্ট দিয়ে আপনাকে এবাদত করে যাওয়া লাগবে মরণ পর্যন্ত এর ফলে আপনারা দায়িত্ব নেই মরে যাবে দায়িত্ব শেষ দায়িত্ব এবার পালন করবে দুনিয়ার জীবিত যারা তাদের তারা যদি আপনাকে কবরে না দেয় তারা যদি আপনাকে জানা করায় মাটিতে না দেয় তাহলে তারা কনাকার হবে কথা বলে না খেলে আমার দায়িত্ব কোন পর্যন্ত মরনের আগ পর্যন্ত মরনের আগ পর্যন্ত আমার যে সম্মান মর্যাদা আছে মরণের পরও আমার সম্মান মর্যাদা আছে কারণ আমি আদম সন্তান এদের সম্মান নিয়ে সিনিনি খেলবা না কারণ এদের সম্মান আমি দিয়েছি কি দেখলাম আমরা এই সাড়ে 52 বছর হয়ে গেল এই দেশে আদম সন্তানের কোন সম্মান নেই এদের সম্মান নিয়ে সিনিনি খেলা হয় কথা বলেন না ครับ কোরআনে কারিমের ভেতরে আমি পড়েছি কোন জালেম যদি পৃথিবীর ক্ষমতায় বসে সে চার প্রকার কাছে হাত দেয় এটা আছে সোরা নমলের ভেতরে চৌত্রিশ নাম্বার আয়াত তে মন কায়দা দাদা হলো কওয়িয়াতান আফসদুহা ওয়জাআলু আইসাতা আহদিহা আযিল্লাহ ওয়া কাযালিকা ইয়া ফা'ন বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কথা বলেছিলো

দুই নাম্বারে দেশের সম্মানিত মানুষ যারা তাদেরকে ধরে ধরে অপমান করা হয়েছে সিরাজগঞ্জের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান একটা প্রথিত দশা রাজনীতিবিদ একজন আলেম তার ডান্ডা বেড়ি পরিয়ে কোর্টে তুলেছে আর যত অপমান আছে সব অপমান তাদের উপরে গেছে যত আলেম আমরা দেখিছে জেলখানায় আলেমদের ডান্ডা বেড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মাজায় দৌড়ি লাগিয়ে তারা টানতো ছাগলের মতো আমার মাজায় দৌড় দিয়ে টানতো বাস্তবতা এইটা কারণ জালেম যদি কোন এলাকা দখল করে ক্ষমতা পায় ওর প্রথম টার্গেট থাকে ওই এলাকাতে বিশৃঙ্খলা তৈরি করবে দুই নাম্বারে তারা সম্মানিত মানুষদেরকে অপমান করবে তাম দুনিয়া তাকে সম্মান দেয় শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ তাকে পর্যন্ত তারা কত উল্টা পাল্টা মামলা দিয়ে কত হেনস্তা করেছে 14 টা বছর তারে শত কোটি ঘরে গিয়ে গেল এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের সিফা সালা জনাবে ডিএম আজহারুল ইসলামের 17 পর্যন্ত পৌঁছেছে কুরআন হাদিস যারা শুনতে আছেন আমি দুই মিনিটে একটা শিক্ষা বলছি সূরা ফাটা 18 নম্বর আয়াত এটা আমি আকিস গ্রুপের মাহফিলে পড়াশোদিন শিক্ষার জন্য বলেছিলাম হয়তো ত্রাস ਦਿੱছে আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি চাই এক নাম্বারে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে আল্লাহর আল্লাহর জন্য জন্য আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকি না করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা চার নাম্বারে যদি সুনিশ্চিত নিকটবর্তী কোনো বিজয় দেখতে চান তাহলে এ এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবীদীর চোদ্দশো জন মানুষ নিয়ে এসেছিলেন মোকটায় হদাই টিয়ানামক জায়গায় তিনি বাধাপ্রাপ্ত হলেন তা ফের বলে না এবার আপনাকে আমরা হজ করতে দেব না নবীদী হজরতে উসমানকে বাঁঠালেন সমঝোতার জন্য ওরা উসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে ফতিলা উসমান হত্যা করে ফেলিছে